আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মজার বাঙ্গির জুস বা বাঙ্গির শরবত, যে যেটাই বলুন। তো এই সিজনে কিন্তু অ্যাভেলেবেল বাঙ্গি পাওয়া যায় বাজারে। তো বাঙ্গি ফুরিয়ে যাওয়ার আগেই এভাবে জুস তৈরি করে খেয়ে নিন। তো এর জন্য আমি প্রথমে যে এখানে একটা বাঙ্গির অর্ধেকটা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তো আমি এটাকে কেটে দেখাচ্ছি, দেখুন এই যে। তো এখন আমি এই বাঙ্গিগুলো ভালোভাবে কেটে নিব পছন্দ অনুযায়ী। তো এই যে আমি কেটে নিয়ে নিয়েছি এর মধ্যে। আর এই যে দেখুন, এই যে ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কেটে নিতে পারেন। তো এখন আমি এগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। তো আমি আজকে বাঙ্গির জুসটা করব একদম ফ্রেশ, এর মধ্যে বিট লবণ বা অন্যান্য কোনো উপকরণ দিব না। আর এখন আমি এই যে সামান্য কিছু পানি দিয়ে এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। আর এই তো ব্লেন্ড করে নিয়ে নিয়েছি এরই মধ্যে কিন্তু এখন। আর এই তো এই যে ব্লেন্ড করে নিয়ে একটা মিক্সিং বলে ঢেলে দেখাচ্ছি, দেখুন ঘনত্বটা কীরকম হয়েছে। তো এখন আমি চিনি অ্যাড করে দিচ্ছি, পছন্দ অনুযায়ী চিনি অ্যাড করে দিচ্ছি এবং খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর বাঙ্গির জুসের কিন্তু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি যে এমনটাই হবে। চাইলে কিন্তু আরও পানি অ্যাড করে নিতে পারেন। তো এর মধ্যে কিন্তু দানা দানা ভাব থাকলে এতে কোনো সমস্যা নেই, চাইলে কিন্তু ছেঁকে নিতে পারেন। তো আমি একটু ছেঁকেই এই যে দেখাচ্ছি, একদম ফ্রেশ বাঙ্গির জুস হয়েছে। তো আমি এখন একটু গ্লাসে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন। আর সারা দিন রোজা রেখে ইফতারে যদি এর এক গ্লাস বাঙ্গির জুস থাকে তাহলে কিন্তু সারা দিনের রোজার ক্লান্তি এক মিনিটেই দূর হয়ে যাবে। তো আমি এখন জুসের মধ্যে কিছু আইস দিয়ে দিচ্ছি, এতে কিন্তু জুসটা খেতে খুব ভালো লাগবে। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।